আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই খুবই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। আবহাওয়া ভালো তো মন ভালো, পরিবেশ ভালো তো মন ভালো। আর যদি এমন একটা পরিবেশে দাঁড়ায় থাকি তো মন খারাপ থাকলে এমনিতেই ভালো হয়ে যায়। গত 2 দিন যাবৎ প্রায় বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। দিনে যেভাবে বৃষ্টি ছিল গতকালকে, ঠিক রাতে প্রচুর ঝড় এবং বৃষ্টি ছিল তেমনভাবে। যদিও অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকের অনেক সমস্যা হয়েছে, কিন্তু আমার বৃষ্টি খুবই ভালো লাগে। কিন্তু এমন বৃষ্টি না যেটা মানুষের ক্ষতি হয়। যেই বৃষ্টিতে বরকত থাকে, যে বৃষ্টিতে মানুষের উপকার হয়, ওই বৃষ্টি আমার খুবই ভালো লাগে। আমার একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার পাড়গুলা ভাঙ্গা মাটি পুকুরের ভিতরে চলে গেছে, আর অল্প একটু বাকি আছে। যদি আর টানা এভাবে 2 দিন বৃষ্টি থাকতো তো হয়তো আমার পাড় খুঁজে পাওয়া যেত না। তো হাঁসগুলাকে আজকে খুব দেরি করে ছাড়ছি এই জন্যই, প্রচুর বৃষ্টি থাকার কারণে। এখন সময়টা বিকেল, আর বৃষ্টি এখন অনেক সময় ধরে নাই, প্রায় 2 ঘন্টা ধরে বৃষ্টি নাই। বৃষ্টি হওয়ার পরে সময়টা খুব সুন্দর একটা পরিবেশ থাকে, খুব সুন্দর বাতাস বইছে, ঠান্ডা আবহাওয়া, নিরিবিলি পরিবেশ, কেমন যেন পৃথিবীটা একটু শান্ত হয়ে আছে, একদম নিঃশব্দ। শুধু এই বৃষ্টির পানির ব্যাঙের ডাকগুলা শোনা যায়, আওয়াজগুলা শোনা যায়। কেমন একটা স্তব্ধ নিরিবিলি পরিবেশ। এইটা আসলে গ্রামে দেখা যায়, গ্রাম ছাড়া অন্য কোথাও আপনি এই পরিবেশ পাবেন না। শহরে যদিও বৃষ্টি থাকে, মানুষ বৃষ্টি বিলাস করে, যদিও শহরে অনেক ঘোরাফেরার জায়গা আছে, কিন্তু গ্রামের মতো না। শহরে বৃষ্টি বিলাস হয় না ভাই, শহরে হয় গাড়ি বিলাস, হরেন বিলাস, জ্যাম বিলাস, ধুলাবালি বিলাস, ওইগুলা হয়। কিন্তু গ্রামে খুব সুন্দর মনোরম পরিবেশ থাকে। এই যে আমার পুকুর, তারপরে জমিগুলা দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে। জমিগুলা তলিয়ে গেছে আজকে রাতের ভিতরে। আল্লাহ চাইলে কি পারে না, চাইলে এক রাতের ভিতরে ডুবাই দিতে পারে। তার প্রমাণ হলো এটা একটা, যে শুধু কালকে সারাদিন আর রাত্রে বৃষ্টি ছিল একদম পুরো, যে এগুলো শুষ্ক জমি ছিল, আমার পেছনে যে দেখা যাচ্ছে, এই শুষ্ক জমিগুলো একদম এক রাতের একদিনের বৃষ্টিতে একদম ডুবে গেছে পুরা, এমন অবস্থা। এগুলো খুব শুষ্ক ছিল, পানিতে তলায় গেছে, ওই যে এখানে দেখা যায়। যদিও ছোট্ট একটা বিল আছে ওইখানে, বিলের মুখে একটা খাল আছে, ওই খাল দিয়ে নদী থেকেও পানি আসে। বৃষ্টি আর নদীর পানি বাড়ার কারণে ওই খাল থেকে অনেক প্রচুর পানি আসছে। গ্রামের মজাটা, শান্তিটা, আরামটা, সুখ এইটাই যে কোলাহল নাই, অত ঝামেলা নাই, জ্যাম নাই, ধুলাবালি ওইটা কোনো কিছু নাই, গ্যাঞ্জাম নাই। খুব শান্ত নিরিবিলি একটা পরিবেশ, যেটা দেখতে, উপভোগ করতে খুবই ভালো লাগে। চোখেরও শান্তি, প্রাকৃতিক সবুজ, চারিদিকে সবুজে ঘেরে উঠছে, ধীরে ধীরে আরও সবুজে ভরে উঠবে চারিদিক। তো এগুলো দেখতেই আমার ভালো লাগে। আসলে আমি গ্রামের ছেলে, আর মূলত আমার গ্রামে থাকতে খুবই ভালো লাগে। আমি জানি না দ্বিতীয় কেউ আছে কিনা যে আমার মতো, যে শহরের থাকার মতো বা ভালো একটা চাকরি ছেড়ে দিয়ে শুধু গ্রামের জন্য ছুটে চলে আসছি বাড়িতে, গ্রামে থাকবো বলে আর গ্রামের এই মুহূর্তগুলো উপভোগ করবো বলে, এবং প্রফেশন হিসেবে বেছে নিয়েছি এই যে কৃষি রিলেটেড যত কাজ আছে, তো প্ল্যানিং আছে, তাই নিয়ে জীবনটা শেষ করে দেওয়ার ইচ্ছা আছে ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে প্রাকৃতিক এবং আমার কিছু কাজের প্ল্যানিং নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।